এই বাংলাদেশি অসীম সরকার দূর হটো, এই বাংলাদেশি অসীম সরকার দূর হটো, এই অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে আজ ভাঙড়ের ইমামরা রাস্তায় নেমেছে। তিনি যে কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে, কোরআন শরীফের বিরুদ্ধে বাজে বাজে কথা বলেছে, তার বিরুদ্ধে এখন বাসন্তী হাইওয়ের ওপরে আপনারা দেখছেন, বাসন্তী হাইওয়ের ওপরে ভাঙড়ের ইমাম মোয়াজ্জেন, অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশনের ইমামরা আজকে ডেপুটি ডেপুটেশন দেবে।
তাই অসীম সরকার সে একজন হিন্দু ধর্মের মানুষ, সে বাংলাদেশে তার নাগরিকত্বর পরিচয় আছে, বাংলায় তার আবার নাগরিকত্বর পরিচয় আছে। এই বিজেপি সরকার এই রকম একজন পাগল ছাগলকে এমএলএ বানিয়ে মানুষের মধ্যখানে ধর্মের সুরসুরি দিয়ে ডিভাইডেড করে ভোটের প্রচার করতে চায়। তা আমরা সেই অসীম সরকারকে তীব্র প্রতিবাদ জানাই। আমাদের ধর্মের, আমাদের প্রাণপ্রিয় পবিত্র কোরআন শরীফে আঘাত এনেছে, তাই তার নামে আমরা ভাঙড় ডেপুটি অফ পুলিশ ভাঙড় ডিভিশনে আমরা আজকের তার নামে এফআইআর করেছি যে আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাই।
সামনের গেট দিয়ে ঢুকিয়ে পিছনের গেট দিয়ে ফুলের মালা পরিয়ে তাদের বার করে নিয়ে যাওয়া হলো। এর থেকে বোঝা যায় তৃণমূল আর বিজেপির গোপনে গাঁট ছাড়া আছে, না হলে এসব সম্ভব নয়।
বাদক বাজায়, ট্রেনে বাসে বাদ্য বাজাইয়ে গান বাজিয়ে ভিক করে ভিখারি যে, সেই এমএলএ অসীম সরকার, বিজেপির এমএলএ অসীম তার বক্তব্য হিন্দু সনাতনী মঞ্চ থেকে বলেছে যে ইসলাম ধর্ম বদরের যুদ্ধে পুড়ে গিয়ে, ইসলাম এর কোরআন শরীফ যে গ্রন্থ মুসলমানদের, সেই কোরআন শরীফ বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বদরের পরে সাতাশ জন দুষ্কৃতীরা, যারা মানবতার শত্রু, মানবতার যারা দুশ্মন, এরকম হিংস্র মানুষ সাতাশ জন মিলে এই কোরআন শরীফকে লিখেছে। এটা আল্লাহর বাণী নয়, মানুষের বানানো একটা পুস্তক। অতএব এই পুস্তকের কথা মানা যাবে না। তার ভিতরে মানব জাতির মিলনের কথা নেই, ডিভাইডেডের কথা এসছে। কোরআন শরীফকে মানব জাতির দুশ্মন বলে তিনি তার ওই বাদ্যবাদক গানের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। অতএব আমরা সেই কথাকে তীব্র প্রতিবাদ জানাই। কোরআন শরীফ আল্লাহর প্রদত্ত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফেরেশতা দূত দ্বারায় যে টাইমে যেমন প্রয়োজন হয়েছিল ছোট্ট আয়াত, ছোট্ট ছুরা, এক আয়াত কোনোটা একটা পরিপূর্ণ সূরা হিসাবে অবতীর্ণ হয়েছিল আল্লাহর তরফ থেকে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই কোরআন শরীফের আয়াতকে পড়তে গেলে, বুঝতে গেলে তার অবতীর্ণর কারণ শানে নুজুল পড়ার দরকার। কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতকেও যদি পড়ে, তার যদি অনুবাদ করে, ওই অনুবাদে হয়তো মানুষের ভিতরে ডিভাইডেড হতে পারে। তাই অসীম সরকার সে একজন হিন্দু ধর্মের মানুষ, সে বাংলাদেশে তার নাগরিকত্বর পরিচয় আছে, বাংলায় তার আবার নাগরিকত্বর পরিচয় আছে। এই বিজেপি সরকার এই রকম একজন পাগল ছাগলকে এমএলএ বানিয়ে মানুষের মধ্যখানে ধর্মের সুরসুরি দিয়ে ডিভাইডেড করে ভোটের প্রচার করতে চায়। তা আমরা সেই অসীম সরকারকে তীব্র প্রতিবাদ জানাই। আমাদের ধর্মের, আমাদের প্রাণপ্রিয় পবিত্র কোরআন শরীফে আঘাত এনেছে, তাই তার নামে আমরা ভাঙড় ডেপুটি অফ পুলিশ ভাঙড় ডিভিশনে আমরা আজকের তার নামে এফআইআর করেছি যে আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাই। যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা কয়েকজন মিলে আজকের ইমাম সাহেবরা, আপামর জনগণ এসে আমরা আমরা এখানে ডেপুটেশন দিয়েছি। যদি তাকে গ্রেপ্তার না করা হয়, আমরা আরও তীব্র বৃহৎ আন্দোলন করতে রাজি রাজি থাকব। আমরা জানি যে ভারতবর্ষের এই পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার কাছে আপিল করছি, যদি এই রকম ধর্মের যারা সুশ্রুরি করে, বিশেষ করে ভারতীয় ন্যায় সংহতি দু হাজার তেইশ বিএনএস ধারা অনুযায়ী দুশো নিরানব্বই বিএনএস ধারা অনুযায়ী ধর্মের যারা সুশ্রুরি দেয়, ডিভাইডেড করে, তাদেরকে গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা বুঝব সরকার হয়তো তাদের সঙ্গে মদত দিচ্ছে। এই রকম যারা উস্কানিমূলক কথা বলে বা বিজেপির সঙ্গে তার কোনো যোগ সাজিশ আছে, যদি তাকে তাকে প্রতিবাদ না করে, তাকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা আরও তীব্র প্রতিবাদ করতে আমরা ত্বরান্বিত করব আমাদের সংগঠনের পক্ষ থেকে।
পুলিশ পুলিশ কি আশ্বাস দিল আপনাদেরকে?
আমরা ডেপুটি কমিশনার পুলিশের কাছে আমরা এফআইআর কপি জমা দিয়েছি, তাঁরা নিয়েছেন, আশ্বস্ত করে আশ্বস্ত দিয়েছেন, আশ্বস্ত করেছেন যে আমরা এটাকে উপর মহলে পৌঁছাবো, যে ওটা নদিয়ার মধ্যে আমাদের রাইট নেই, তাও আমরা লালবাজার এখান থেকে ফরওয়ার্ড করছি যাতে তার গ্রেপ্তার হয় বা তাকে আইনি কি পদক্ষেপ নেওয়া যায়। যদি না নেয়, পুলিশ যদি না নেয়, আমরা তার বিরুদ্ধে আমরা আরও বিগ্রহ ত্বরান্বিত করে আমাদের প্রতিবাদকে আমরা রাস্তার গাড়ির চাকা হয়তো বন্ধ করতে আমরা বাধ্য হব।
পুলিশ আপনাদেরকে কি আশ্বস্ত করলো?
পুলিশের কাছে আমরা আমাদের দাবির কথা বলেছি যে অবিলম্বে অসীম সরকারের বিরুদ্ধে আইনি ধারা নিয়ে তাকে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আমরা আরও শুধু ভাঙড় নয়, গোটা বাংলা জুড়ে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। এবং পুলিশ যদি গ্রেপ্তার না করে, আমরা জানব যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রীও বটে, তার সঙ্গে বিজেপির গোপন বোঝাপড়া আছে। না হলে এইরকম একটা কুলাঙ্গার যিনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে সেই অসীম সরকার, তার বিরুদ্ধে আইনি কোনো ধারা না নিয়ে তাকে গোপনে তলে তলে সাপোর্ট করে যাচ্ছেন আমাদের এই তৃণমূলের সরকার। এ কথাটাও আমরা পুলিশ প্রশাসনের কাছে জানিয়ে দিয়েছি যে অবিলম্বে অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে।
কি মনে করেন পুলিশ গ্রেপ্তার করবে কি?
বলার দরকার, আমরা তো বলেছি, প্রশাসন কি করে আমরা কিছুদিন দেখি, সপ্তাহখানিক অন্তত দেখি, না হলে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। রাস্তায় নামতেই হবে ইমামদের সঙ্গে নিয়ে, গোটা পশ্চিমবাংলার মানুষকে সঙ্গে নিয়ে কলকাতার মুখে বৃহত্তম আন্দোলন করতে হবে। এমনকি হাইকোর্টে যাওয়ারও একটা প্ল্যান প্রোগ্রাম আমাদের পক্ষ থেকে আলাপ আলোচনা হচ্ছে যে হাইকোর্টেও তার বিরুদ্ধে মামলা করার কথা আমরা আলোচনা করেছি।
সাধারণত দেখা যায় পুলিশ গ্রেপ্তার করে, এক ঘন্টা পরে একদিন পরে ছেড়ে দেয় এবং তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। কি বলবেন?
ওটা তৃণমূল বিজেপির সমঝোতা ছাড়া আর কিছুই নয়, এটা হতেই পারে না। কারণ ব্রিগেডে হাজার কণ্ঠে লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে আমরা ওই প্র্যাকটিস বিক্রেতাকে যে মারধর করা হলো, তার এগেনস্টে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে একটা মিটিংয়ে বললেন যে আমরা সকলকে গ্রেপ্তার করিয়ে দিয়েছি, সকলকে গ্রেপ্তার করিয়ে দিয়েছি, কিন্তু সঙ্গে সঙ্গে সামনের গেট দিয়ে ঢুকিয়ে পিছনের গেট দিয়ে ফুলের মালা পরিয়ে তাদের বার করে নিয়ে যাওয়া হলো। এর থেকে বোঝা যায় তৃণমূল আর বিজেপির গোপনে গাঁট ছাড়া আছে, না হলে এসব সম্ভব নয়।
অবমাননা করা হলো কেন? অসীম সরকার চুপ। এই অসীম সরকার দূর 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 হটো, বিজেপির কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও। হরিণঘাটার হরিণঘাটার এমএলএ, বিজেপির এমএলএ অসীম তুমি দূর হটো। আপনারা জানেন যে বিজেপির এমএলএ অসীম সরকার তার বক্তব্যে কোরআন শরীফকে ছোট করার জন্যে কোরআন শরীফকে অবমাননা করেছে।
আপনারা দেখছেন আপনা আপনারা দেখছেন যে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে আজ ভাঙড়ের ইমামরা রাস্তায় নেমেছে।
কোরআন শরীফ মানুষ তৈরি করেছে, মানুষ বানিয়েছে।
তিনি যে কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে, কোরআন শরীফের বিরুদ্ধে বাজে বাজে কথা বলেছে, তার বিরুদ্ধে এখন বাসন্তী হাইওয়ের ওপরে আপনারা দেখছেন, বাসন্তী হাইওয়ের ওপরে ভাঙড়ের ইমাম মোয়াজ্জেন, অল ইন্ডিয়া ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশনের ইমামরা আজকে ডেপুটি ডেপুটেশন দেবে।
ডেপুটি
ডেপুটি কমিশনের হাতে কাছে ডেপুটি কমিশনের কাছে এখন তারা ডেপুটেশন দেবে এবং বাসন্তী হাইওয়ের ওপরে একটি মিছিল করে ডেপুটি কমিশনের অফিসে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওদের ভাঙড়ের যে নলমুড়িতে ডেপুটি কমিশ ডেপুটি কমিশনার আছে, সেই ডেপুটি কমিশনের অফিসে ভাঙড়ের ইমামরা যাচ্ছে অসীম সরকারের বিরুদ্ধে। আপনারা সরাসরি স্লোগান শুনতে থাকুন।
অসীম সরকার দূর দূর দূর, অসীম সরকার দূর দূর দূর, যতক্ষণ না পর্যন্ত।
বিজেপির বিধায়ক অসীম সরকার এই বারবার কুরুচিকর মন্তব্য ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে বারংবার কুরুচিকর মন্তব্য করে চলেছে, তারই প্রতিবাদে কিন্তু দেখেছেন কয়েকদিন আগে কিন্তু অসীম সরকার কোরআন সম্পর্কে বাজে বাজে মন্তব্য, তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন আজকে নলমুড়িতে কিন্তু দেখতে পাচ্ছেন এফআইআর দায়ের করতে ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন সেই প্রতিবাদ মিছিল কিন্তু রীতিমতো এই ডিসি অফিসের দিকে এগিয়ে চলেছে।
এই আগে আসো, আগে আসো, আগে আসো, বলো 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 মিজানুর ভাই।
চলুন তারা কি বলেছে আপনাদেরকে শোনাবো।
এই বাংলাদেশি অসীম সরকার দূর হটো, এই বাংলাদেশি অসীম সরকার দূর হটো, এই অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলাদেশি অসীম সরকার দূর হটো, বাংলাদেশি অসীম সরকার দূর হটো, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলাদেশি অসীম সরকার দূর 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 হটো, এই বাংলাদেশি অসীম সরকার দূর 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 হটো। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অবিলম্বে তোমার বক্তব্য উইথড্র করতে হবে। এই অসীম সরকারের গ্রেফতার করতে হবে। এই বাংলাদেশের অসীম সরকারের গ্রেফতার করতে হবে। এই অসীম সরকারের গ্রেফতার করতেই হবে। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলাদেশি অসীম সরকার পশ্চিমবঙ্গ থেকে দূর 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 হটো। এই বাংলাদেশি অসীম সরকার পশ্চিমবঙ্গ থেকে দূর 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 হটো।
এই অসীম সরকারের কালো হাত, বাংলাদেশি অসীম সরকার দূর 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 হটো। বিজেপির এমএলএ অসীম সরকার ভারত থেকে দূর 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 হটো। আমাদের কোরআনকে নিয়ে অবমাননা করা হলো কেন? বিজেপি জবাব দাও, বিজেপি সরকার জবাব দাও। বাংলাদেশি অসীম সরকার ভারত থেকে দূর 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 হটো। নারায় দেখবে, নারায় দেখবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
অসীম সরকার তুমি দূর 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 হটো। অসীম সরকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কোরআনের অবমাননা সইছি না, সইব না। এই অবিলম্বে অসীম সরকারের বক্তব্য উইথড্র করতে হবে। করতে হবে, করতে হবে। এই বাংলাদেশি অসীম সরকার ইন্ডিয়া থেকে দূর হটো। এই বাংলাদেশি অসীম সরকার ইন্ডিয়া থেকে দূর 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 হটো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অসীম সরকারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। অসীম সরকার কোরআন।